অ্যান্ড সবাই পরে মাথায় এসে জল পানি দেয়। তাহলে ঘটনাটা আসলে কি? ভাত খাচ্ছিলাম মুখ দিয়ে, সেই ভাত কেন নাক দিয়ে বের হলো কেন? চলো এই জিনিসটা আমরা এখন শিখবো। ভাত খাওয়ার সময় বিষম খাইলে ভাত তো খাইতেছিলাম মুখ দিয়ে, সেই ভাত কেন নাক দিয়ে পরে বের হয়? আসল কথা হচ্ছে, যখন আমরা ভাত খাই তখন আমাদের এপিগ্লোটিসটা শ্বাসনালীর মুখটা বন্ধ রাখে যখন আমরা ঢোক গিলি। বাট যখন তুমি কথা বলতে বলতে ভাত খাইতেছো তখন তোমার এই ভাতের কয়েকটা পার্টিকেল তোমার শ্বাসনালী বা ট্র্যাকিয়ায় ঢুকে যাইতে পারে। অ্যান্ড সেই ঘটনাটাই ঘটে যখন আমরা ভাত খাই অ্যান্ড কথা বলি, তখন ভাতের কয়েকটা পার্টিকেল শ্বাসনালীর ভিতরে ঢুকে যায় অ্যান্ড শ্বাসনালীর ভিতরে থাকে চুলের মতো কিছু অংশ, যাদের কাজ হচ্ছে ফরেন পার্টিকেল যদি কিছু ঢুকে যায় সেগুলোকে উল্টো ঝাড়ু দিয়া। যখনই সিলিয়া দেখতে পাইলো যে ভাতের কোনো পার্টিকেল ঢুকে যাচ্ছে লাংসে বা ফুসফুসে, সিলিয়া তখন উল্টো ঝাড়ু দেওয়া শুরু করলো। অ্যান্ড শ্বাসনালী যেহেতু রেসপিরেটরি ট্র্যাক্ট বা শ্বসন পথের অংশ, তখন শ্বসন পথের শুরুটা কোথা থেকে? নাসারন্ধ্র বা সম্মুখ নাসারন্ধ্র থেকে। তাহলে শ্বাসনালী যখন উল্টো ঝাড়ু দেওয়া শুরু করলো, ভাতগুলা সব বের হলো নাক দিয়ে। এই কারণে যখন ভাত খাওয়ার সময় বিষম লাগে, ভাত আমরা মুখ দিয়ে খাইলেও সেই ভাত বিষম খাওয়ার পরে নাক দিয়েও বের হয়ে আসে।